ভারতের অ্যাকশনে কি কি বড় ক্ষতি পাকিস্তানের এটুজ বলে দিলেন কর্নেল সোফিয়া কুরেশি। ভারতের প্রত্যাঘাতে কি কি বড় ক্ষতি হয়েছে পাকিস্তানের, জানিয়ে দিলেন কর্নেল সোফিয়া কুরেশি। ভারত পাকিস্তানে প্রিসিশন স্ট্রাইক করে। ভারত পাকিস্তান ও পাক অধ্যুষিত কাশ্মীর লক্ষ্য করে প্রত্যাঘাত করেছে। এই নিয়ে কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, ভারতের প্রত্যাঘাতে পাকিস্তানের প্রচুর ক্ষতি হয়েছে, সামরিক পরিকাঠামোর ক্ষতি হয়েছে। স্কারদু, জাকোবাবাদ, সরগোধা, ভুলিতে পাকিস্তানের এয়ারফিল্ডে প্রচুর ক্ষতি হয়েছে। পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ও ব্যাডার সিস্টেম গুঁড়িয়ে দেওয়া হয়। আকাশ পথে পাকিস্তানের ক্ষমতা অকেজো করে দেওয়া হয়। লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানের কমান্ড ও নিয়ন্ত্রণ, সামরিক পরিকাঠামোর প্রচুর ক্ষতি করা হয়েছে। পাসরুরেল রাডার সাইট, শিয়ালকোটে এয়ারবেস টার্গেট করা হয়েছিল। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলা হয়। তাতে 26 জন পর্যটকের মৃত্যু হয়। পাকিস্তানের মদতে ওই হামলা হয়। পাকিস্তান দীর্ঘদিন ধরে সন্ত্রাসবাদে মদত দিয়ে আসছে। ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে প্রত্যাঘাত করে। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেয়। পাকিস্তান মিসাইল ও ড্রোন হামলা করে। বেশিরভাগই ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিহত করা হয়। পেরে না উঠে পাকিস্তান সীমান্ত সংলগ্ন গ্রামগুলিকে টার্গেট করে। স্বাস্থ্যকেন্দ্রে, স্কুলে হামলা করে। শনিবার বিকেল থেকে 12 মে পর্যন্ত সংঘর্ষ বিরতির ঘোষণা করা হয়।